শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি মোটামুটি আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এখন সকাল সাতটা বাজে, অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে এক্সারসাইজ করলাম, করে তারপরে কালকে ভিডিওটা এডিট করা হয়নি, সেটা আজকে সকালে ভিডিওটা এডিট করছি, এই করলাম। আর ছেলে স্কুলে চলে গেছে, আজ থেকে ছেলে স্কুল খুলে গেল। আর যা গরম, ছেলেগুলো একবারে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, কিন্তু হাওয়া নেই, বৃষ্টি নেই, কিচ্ছু নেই, অবস্থা খুব খারাপ। এই আর কি। সকাল থেকেই প্রচণ্ড ঘাম হচ্ছে, গরম। এখনও কিছু কাজ হয়নি, এই দুটো ঘরের বিছানা বাগানো হয়েছে, এখনও জল ভরবো, তারপরে হচ্ছে সকাল সকাল রান্না করে নেবো। কালকে একটা সবজি কেটে রেখেছিলাম, ঝিঙে দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত করবো, সেই ঝিঙেটা কাটতে সময় লাগে, সেই জন্য ভাবলাম আজকে কেটে রেখে দিই বলে কালকে সেটা বিকেলবেলা বসে বসে কাটলাম। ঝিঙে পোস্ত করবো, ডাল হবে, উচ্ছে আলু ভাজা করব আর মাছ ভাজা, এই মেনু আজকে। আজকে আর কিছু করবো না। আর গরমে কেউ কিছু খেতেও চায় না, সেই জন্য হালকা পাতলা করাই ভালো। আর এই রান্না করব। এখন ভাবছি যে জলটা আগে ভরে নিই, ভরে নিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দিই, চাপিয়ে দিয়ে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে আমি হচ্ছে তখন রান্না সেরে চান করে ঠাকুর পুজো করব। এই আর বেড কভারটা চেঞ্জ করলাম। এই ঘরের ঘামে তো সবসময় ভিজে আছে, নাহলে পিঁপড়ে হবে, প্রচণ্ড পিঁপড়ে আমাদের ঘরে, লাল পিঁপড়ে ভর্তি। যদি বেড কভার না চেঞ্জ করি পিঁপড়ে গোটা ভর্তি হয়ে যাবে, সেই জন্য বেড কভারটা চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে একটা কাঁচা বেড কভার পাতলাম, এই আর কি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা পাতলাম, টান টান করে পেতে নিয়ে বালিশগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি। ঘর ঝাড় দেওয়া আছে। ওই যে দেখো জলের বোতল সব খালি, এগুলো ভরবো। কালকে সবজি বাজার নিয়ে এসেছিলো, এগুলো সব ধুয়ে রেখেছি, ফ্রিজে ঢোকানো হয়নি, এগুলো সব ফ্রিজে ঢুকাবো, ঢুকিয়ে তারপরে এইগুলো করবো, ঘর ঝাড় দেবো। এই ঘরেরটাও বাগিয়ে নিয়েছি বেড কভারটা। বাবা এখনও অবধি ওঠেনি, ঘুমোচ্ছে, ঘুমা। তারপরে চলো আমি পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, সব কাজ হয়ে গেছে, রান্না বান্না সব হয়ে গেছে। এখন আমি হচ্ছে চান করতে চলে যাব। প্রচণ্ড গরম, দেখো গরমে পুরো ঘেমে এবারে পুরো চান করে চ্যাপ চ্যাপ করছে একবারে, এমন অবস্থা। জামা টামা সব ভিজে গেছে, এত গরম, একটু হাওয়া নেই কিছু নেই, খুব রোদ বেরিয়েছে আর সেই রকম গুমোট গরম।
তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। এখন চান করে নেবো। সেই চান করে আজকে ঠাকুর পুজোটা করে দিয়েছে, আমার একটা কাজ কমে গেল। ফুল তুলে দিয়েছে, জল ভরে দিয়েছে, তারপরে তারপর ঠাকুর পুজো করে দিয়েছে। তাই অনেকগুলোই কাজ করেছে সে সকাল থেকে। এই এই কাজগুলো নাহলে সব আমাকেই করতে হয়। ফুলটা সে তুলে দেয় সব দিন সকালে, আর তারপরে আমি এবারে পুজো করা, জল ভরা সেগুলো করি। সে দেখতে পাচ্ছে যে আমি এইদিকে কাজ করছি, তখন দেখছি সে জলটা ভরে দিয়েছে, সুবিধেই হয়েছে। বাবাকে এই ডিম দিয়ে দিলাম, স্যার ডিম খাওয়া হয়ে গেছে। এখন আমি চান করতে চলে যাব, এবার পরে ফল দেবো একটু পরে। চলো তোমাদেরকে কি রান্না করেছি একবার দেখিয়ে দিই, দেখিয়ে আমার ইয়ে করতে হবে, চান করতে যাবো। কী গরম আর কি পিঁপড়ে হয়েছে, গোটা গায়ে পিঁপড়ে চড়ছে, কোথায় এত পিঁপড়ে আছে জানি না, কুটকুট করে কামড়াচ্ছে, এই অবস্থা। আর শরীরটা যেমন ক্লান্ত হয়ে যাচ্ছে, এত ঘাম বেরোলে শরীর তো ক্লান্ত হবেই, প্রচণ্ড ঘামি আমি। এই কী অবস্থা, ঘাম সমানে ঝরতে থাকে। চলো তোমাদেরকে দেখাই কি রান্না করেছি। হাঁড়িটায় ভাত আছে, আছে উচ্ছে আলু ভাজা, এটা একটু আলু ভাজা করে রেখেছি, বাবা রাত্রেবেলা ডালিয়া খাবে সেই জন্য আলুটা একবারে ভেজে রেখে দিলাম। আর এটা হচ্ছে ঝিঙে পেঁয়াজ দিয়ে পোস্ত করেছি, বেশি করেই করেছি। আর নিচেরটায় ডাল আছে, এটায় মাছ ভাজা আছে, মাছ ভাজা। আজকে সিম্পল রান্না করেছি। গ্যাস ট্যাস মুছে একবারে সব পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরও ঝাঁট দেওয়া হয়ে গেছে, সব চারিদিক সব হয়ে গেছে, কাজ হয়ে গেছে। এখন শুধু চান করে এসে একটু রেস্ট নেবো, কেমন করছে শরীরটা, তারপর পরে আসছি। চলো তোমাদের সামনে চান করে। এই মাত্র চান করে আসলাম, আর হচ্ছে এখন একটু বসবো। পুজো তো হয়ে গেছে, সে দিয়ে দিয়েছে, আর এখন আর কিছু কাজ নেই, একটু বসবো, পরে একটু পরে বাবাকে ফল কেটে দেবো, এই আর। চলো পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি, এত গরম শোয়া যাচ্ছে না এমন অবস্থা। তাও মানে যেদিকেই শুচ্ছি সেদিকেই ঘেমে চান করে যাচ্ছি এমন অবস্থা।
এখনও অবধি রোদ আছে, এখন বাজছে পাঁচটা দশ, এখনও রোদ আছে, গরম তো প্রচণ্ড গরম। আর আমি এই বিকেলের কাজ সারা বলতে জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে রাখলাম, বাসনগুলো গুছিয়ে রাখলাম, আটাটা মাখলাম, এগুলো করেছি। এখনও জল ভরা আছে, রুটিটা করে তারপরে জলটা ভরবো। রুটিগুলো করে নেবো আগে, তারপরে গিয়ে তারপরে জলটা ভরে নেবো। গ্যাস ট্যাস মুছে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। বাবার আজকে ডায়ালিসিস আছে, বাবা বলছে রুটি খাবে আজকে রাত্রেবেলা, আজকে আর ডালিয়া করতে হবে না। এই দিয়ে সেই জন্য ভাবলাম আটাটা ফ্যানে বসে বসে মাখছিলাম, এই আসলাম, দেখো পুরো চান করে যাচ্ছে এমন অবস্থা। আর সে সে ঘরে আছে, সে তাকে বললেও জলটা ভরে দেবে সে। দেখি তাকেই বলবো যে জলটা একটু ভরে দাও, তাহলে সুবিধা হবে আমার। গরমে আর পেরে উঠছি না, এত কাজ আর করতে পারছি না, প্রচণ্ড গরম তো, গরমে শরীর থেকে ঘাম বেরিয়ে যাচ্ছে আর শরীর দুর্বল হয়ে যাচ্ছে, এমন অবস্থা। না চলো তোমাদেরকে দেখায়, আটা মাখা হয়ে গেছে, আটাটা মেখে রাখলাম, আটা মাখা হয়ে গেছে। এখন নিচেটায় বসে বসে বেলবো, নাহলে এইখানটায় বেললে চারিদিক নোংরা হয়ে যায়, পরিষ্কার করতে আমার খুব ইয়ে হয়। এই যে চাকি বেলনাটা, এগুলো সব নামিয়ে নেবো, দিয়ে বেলে নিয়ে তারপর সবগুলো একসাথে সেঁকবো। সবগুলো বেলে নিয়ে আগে তারপরে সেঁকে নেবো। এই আর কি। জানলাটা খুলিনি বিড়ালের জন্য, এইবার জানলাটা খুলে দেবো, খুলে রুটিগুলো ইয়ে করে নেবো। চলো পরে আসছি। রুটি করা হয়ে গেছে আমার। রুটি করে গ্যাস মুছে রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে বাবাকে একটু নুন চিনি করে দিলাম। নুন চিনি করে দিয়ে এসে দেখছি সে হচ্ছে জলটা ভরে দিল, আমার অনেকটা হেল্প হলো। কেউ হাতে হাতে কাজ করে দিলে অনেকটা সুবিধেই হয় এই গরমে। দিয়ে পুরো ঘেমে চান করে গিয়েছিলাম, এসে ফ্যানটা চালিয়ে নিচেতে শুয়ে পড়েছিলাম, কেমন করছিল। দিয়ে এখন হচ্ছে এবার হচ্ছে ফ্রেশ হতে যাবো, গাটা ধুয়ে তারপরে সন্ধে দেখাবো। সন্ধে হয়ে এসছে, তারপরে আবার বাবা আরে খাবে, তাদেরকে খেতে টেতে দেবো, এইসব কাজগুলো আছে। সে আবার গাছে জল দিয়ে দিচ্ছে। আজকে সকাল থেকে অনেকগুলো কাজ করে দিয়েছে আমার। এই একটা সুবিধে, কেউ হাতে হাতে কাজ করে দিলে তাড়াতাড়ি হয়েও গেল, আর কাজটাও একটু কম কমলো, নাহলে একা একা করতে গেলে অনেকক্ষণ ধরে কাজ করতে হয়। আর গরমে আর পেরে উঠছি না, এত কাজ, মনে হচ্ছে থাক ওই কাজটা পড়ে থাক পরে করবো, এইরকম মনে হচ্ছে আর কি। নাহলে আগেও মানে কাজ পড়ে আছে আমি বসে আছি সেরকম না, মানে এখন আর মানে গরমের জন্য শরীর দিচ্ছে না, মনে হচ্ছে থাক কাজটা থাক পরে করবো, এরকম মনে হচ্ছে এই আর।
চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করতে পারিনি, গরমের জন্য কিছু ভালো লাগছিল না, আর সেই জন্য আজকে সকালে আসলাম ব্লগটা শেষ করার জন্য। আর প্রচণ্ড গরম, এখনও কিছু কাজ হয়নি। এই ছেলে সবেমাত্র স্কুলে গেল, আর আমি একটু এক্সারসাইজ করছিলাম। এখন হচ্ছে বিছানা টিছানাগুলো বাগিয়ে নেবো, বেড কভারটা চেঞ্জ করি, তারপরে হচ্ছে জল টল ভরে নেবো, এই আর কি। চলো সকাল থেকে কাজ শুরু হয়ে গেছে। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।